এই মাইলস্টোনের যে স্কুল, স্কুলের ওপর এমনভাবে বিমান আক্রমণ হয়েছে, আসলে আক্রমণ হয়েছে কিনা বা আক্রমণ না করে এভাবে পড়েছে কিনা আমরা আজও জানি না, আল্লাহ পাক ভালো জানেন, এটা তদন্তের ব্যাপার। তবে যে শিশুগুলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এই শিশুগুলো নিষ্পাপ ছিল না? কথা বলা নিষ্পাপ ছিল না? এই শিশুগুলো তো নিষ্পাপ, জান্নাতি হয়ে বেড়াবে আলহামদুলিল্লাহ পড়েন। কারণ এই ছোট ছোট বাচ্চাগুলি তো নিষ্পাপ ছিল, কিছুই জানতেন না তারা। কিন্তু এই আদরের বাচ্চাগুলি দুনিয়া থেকে বিদায় হয়েছে, বাবা মার কষ্ট হয় নাই? আমরা মনে মন ভরে তাদের জন্য আজকের মসজিদ থেকে জমার পরে দোয়া করবো ইনশা আল্লাহ। আরেকটা মহিলার কথা না বললেই নয়, যিনি মাইলস্টোনের একজন শিক্ষিকা ছিলেন, টিচার ছিলেন, যার নাম মেহরিন চৌধুরী। কেন বলছি? কারণ একটি বিশাল একটা উদাহরণ পৃথিবীর মানুষের কাছে। মা তার সন্তানকে বাঁচাতে পারে, কিন্তু একটা টিচার তার জীবন দিয়ে সন্তানগুলাকে বাঁচিয়েছে, কেমন যেন তার কথা না বললে কৃতজ্ঞতা প্রকাশ হচ্ছে না। এর জন্য কথাগুলা বলছি যে এই মেহরিন চৌধুরী যিনি ছিলেন, আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন, আমরা তাদের তার জন্য দোয়া করি। তার দেহে পুড়ে গিয়েছে প্রায় আশি পার্সেন্ট, এরপরও আমরা সংবাদ পাচ্ছি যে তিনি প্রায় বিশ জনের ওপর বাচ্চাকে তার জীবনের বিনিময়ে ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসেছে। কতটা হৃদয়বান মহিলা হলে, কতটা উদারপন্থী মহিলা হতে হলে পরে একজন মহিলা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে তার আপন সন্তান না, কিন্তু ওই ছোট ছোট বাচ্চাদের পড়িয়েছে, এমন মায়া লেগেছে তার, সব সন্তান তার কলিজার বাচ্চার মতো হয়ে গেছে। মনে হয় যদি সে পারতেন তাহলে মনে হয় তিনি আর কয়েকজন সন্তান বাঁচিয়ে হলেও তার জীবনটা দিয়ে যেতেন। সুবহানাল্লাহ। আমরা তার জন্য খাস করে দোয়া করব যে তিনি তার জীবনকে বিলিয়ে দিয়ে ছোট ছোট বাচ্চাদের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আল্লাহ তাকে যেন শাহাদাতের মৃত্যু দান করে, আমিন বলেন। যারা ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদেরকে জন্য আল্লাহ শাহাদাতের মৃত্যু দান করে, আমিন বলেন। হাদিস শরীফে এসেছে যারা পুড়ে মারা যাবে, ডুবে মারা যাবে, অ্যাক্সিডেন্ট অবস্থায় মারা যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই সকল মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই সকল মৃত্যু কি মৃত্যু? শাহাদাতের মৃত্যু। আরেকটা কথা সকালে আস্তে আস্তে ফেসবুকে আমি দেখতেছিলাম, মিরাজের মা না এরকম জাতীয় একটা নাম, যে একজন ছোট বাচ্চা বিদায় হয়ে গিয়েছে, মা দুঃখিনী সন্তানের জন্য এত পরিমাণ কেঁদেছে, কবরের পাশে গিয়েও কেঁদেছে, আর বলতেছে, বাবা হে, কোনোদিন তো তুমি একা একা ঘুমাও নাই, কিভাবে আজকে তুমি একা ঘুমাবা? সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো মা। এটা হলো কি? এটা হলো মা। সন্তানকে বলছে, বাবা এতটুকু বড় হয়েছো, কোনোদিন মাকে ছাড়া, মাকে জড়িয়ে ধরা ছাড়া তুমি ঘুমাও নাই, আজকে তুমি কিভাবে ঘুমাবে? মা সন্তানের এই কথা বলে বলে কবরে শুয়ে শুয়ে কেঁদেছেন। এমন হয়ে গিয়েছে মা স্ট্রোক করে মাও দুনিয়াতে বিদায় হয়েছে।
এজন্য এই কথাগুলি আসলে না বললেই না। এজন্য আমাদের দেশে একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব। যারা ক্ষতিগ্রস্ত অবস্থা হসপিটালে আছে আমরা তাদের জন্য দোয়া করব। এই দেশ যেন নিরাপদভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দেশের মানুষকে জীবনযাপন করার তৌফিক দান করুক।